বলো, এখানে জগন্নাথের মন্দিরটা কি সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর এই জগন্নাথ দেবের মন্দিরটা। দেখো মন্দিরেতে কি সুন্দর হরিনাম সংকীর্তন হচ্ছে, তাই না? কোথাও হরিনাম সংকীর্তন হচ্ছে, কোথাও রাম নাম সংকীর্তন হচ্ছে, হচ্ছে সেই ঘুরে ফিরে সেই নারায়ণকেই ডাকা হচ্ছে। হ্যাঁ, জগতের যে বন্ধু, জগৎ বন্ধু স্বয়ং নারায়ণ, তাকে ডাকা হচ্ছে। এখন আমাদের এই প্রতিবেদন, তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমার ছোট ছোট মজার ভিডিও দেখো, কিন্তু এই বিষয়টা তো সম্পূর্ণ আলাদা। আমরা দীর্ঘদিন ধরে যে বিষয়ে কাজ করে চলেছি, প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাত, আবার এই এপিসোডে সেই বিষয় নিয়ে একটুখানি কথা বললাম। অর্থাৎ এই এপিসোডে যে গল্পটা তোমরা শুনতেই চলেছো বা দেখছো, একটু আগে জগন্নাথ দেবের মন্দির দর্শন করালাম, হরিনাম সংকীর্তন শুনলে, তার সঙ্গে কিন্তু এই প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাত কিন্তু ওতপ্রোতভাবে জড়িত আছে। কারণ কীভাবে জড়িত আছে সে তো প্রত্যেকটা এপিসোড তোমরা যত দেখতে থাকবে তত তোমরা জানতে থাকবে, তত তোমরা তোমাদের যে দৈনন্দিন জীবন, ফিনান্সিয়ালি যে কষ্ট, তা আস্তে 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 বিলুপ্তর পথে এগিয়ে যাবে। তো যাই হোক গে, এখন যে বিষয়টা নিয়ে যে যাই হোক গে, এখন যে সমস্যা, হ্যাঁ সেই সমস্যাটা সমাধান করা যাক। তোমাদের সঙ্গে একটুখানি আলাপ আলোচনার মাধ্যমে সরাসরি যার যার কিন্তু বিষয়টাতে মতভেদ থাকবে বা সপক্ষে হ্যাঁ এটা ঠিক, তারা কিন্তু কমেন্টে লিখতে কিন্তু ভুলো না। তা তবে কিন্তু জানতে পারবো যে আমরা এই যে ভিডিওগুলো রিলিজ করছি এটা কিন্তু সঠিক জায়গায় আমাদের মনের একদম অন্তরের অন্তরস্থলে গিয়ে আমার এই প্রতিবেদন পৌঁছে যাচ্ছে। তো এখন এই রাম নাম হরিনাম যে সংকীর্তন, তো নারায়ণ, তো নারায়ণই সংকীর্তন হচ্ছে, সকাল সন্ধে নারায়ণের সংকীর্তন। এখন এই নারায়ণের সাথে চুরি, এর একটা কোথাও একটা চুরির সঙ্গে নারায়ণেরই কেন কোথাও একটা যেন মিল খুঁজে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এটা বাস্তবসম্মত কথা। তার কারণ হচ্ছে আমি প্রত্যেকটা পদে পদে আপনাদেরকে উদাহরণস্বরূপ কিন্তু আপনাদেরকে এই এপিসোডে যারা মন দিয়ে শুনবেন তারা কিন্তু বিষয়টা ভালো করে জানতে পারবেন যে নারায়ণের সঙ্গে চুরি, আমরা বলি না কথায় কথায় চুরি বিদ্যা মহাবিদ্যা, হ্যাঁ যদি না পড়ো ধরা। এই ভগবান নারায়ণ, ঈশ্বর নারায়ণ, জগৎ বন্ধু নারায়ণ, এর সঙ্গে চুরির যেন কোথাও একটা মিল আমরা খুঁজে পাচ্ছি। আপনার মনে প্রশ্ন হতেই পারে, এ আবার কি অদ্ভুত ধরনের কথাবার্তা, চুরি তাও আবার নারায়ণ, যেহেতু হচ্ছে সতের প্রতীক। হ্যাঁ সত্যিই তো সে সত্যের প্রতীক, কিন্তু সে নিজেও মাঝে মাঝে দুষ্টুমি করে ফেলে। সে সত্যের প্রতীক, কিন্তু সে নিজেও মাঝে মাঝে দুষ্টুমি করতে কিন্তু ছাড়ে না। এই চুরির পথ তো সেই দেখিয়েছে ছোট্টবেলায়, নান্নাবেলায়, নুন্নিবেলায়। তো যাই হোক, সেটা পরে আসছি। এখন যে বড় সমস্যার সমাধান করতে হবে, যে চুরির সঙ্গে নারায়ণের একটা কোথাও যেন একটা মিল আছে। যতবার চুরি হয়েছে ততবার নারায়ণ মানব রূপ ধারণ করেছে, যতবার চুরি হয়েছে। তো আগে একটা শর্ট ভিডিওতে কি বলেছিলাম, যে চোরকে সাপোর্ট করো, চুরিকে নয়। চোরকে সাপোর্ট করো, চুরিকে নয়। তো কেন বলেছিলাম, তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন, এই বিগত সময় রামকে নিয়ে একটা যেন বড় সমস্যা তৈরি করে ফেলেছে ভারতবর্ষের কিছু মানুষ, জনসাধারণ বলবো না, কিছু মানুষ, যে মানুষগুলোর প্রোডাক্ট হচ্ছে জনগণ, অর্থাৎ যে মানুষের সাথে ব্যবসা করে বাণিজ্য করে বেঁচে থাকতে হবে, ব্যবসা বাণিজ্য হয় প্রোডাক্টকে নিয়ে, সেই প্রোডাক্ট হচ্ছে জনগণ। এই জনগণকে কিভাবে মিথ্যা টুপি পরিয়ে আর কি পরিচালনা করা যায়। আর জনগণ হচ্ছে সুবিধাভোগী, যে যেখানে সুবিধে বেশি দেবে সেখানে ঝাঁপ মারবে, সেটা দেখবে না কতটা অমৃত আছে, তার মধ্যে কতটা বিষ আছে, সেইটা দেখা জনগণের কাজ নয়। কোন জনগণ? একটা হচ্ছে অতি শিক্ষিত আর একটা হচ্ছে অশিক্ষিত। যারা অতি শিক্ষিত তারা, আর যারা অশিক্ষিত তারা ছাড়া কিন্তু আর কেউ ভেতরে ঝাঁপ দিয়ে কিন্তু ডিপলি কিন্তু তাদের ভাবার আর সময় নেই। এত কথা কেন বলছি আপনাদের মনের মধ্যে হচ্ছে, কিন্তু যদি মন দিয়ে না শোনেন যে পুরো কথাটা কি বলছি, তাহলে কিন্তু আমার এই চুরির সঙ্গে নারায়ণের মিল খুঁজে পাবেন না। তো যে কথাটা বলছিলাম, রাম রাম হচ্ছে যেন আজকের দিনে সমাজে একটা বড় সমস্যার কারণ। রাম নামে অনেকেই কিন্তু রেগে যাচ্ছে রাম নাম শুনলে। তো এই রাম নাম নিয়েই তো আমাদের জন্ম হয়েছে, রাম নাম নিয়েই তো কিন্তু আমাদের মৃত্যু হবে, আমরা শ্মশান যাত্রা যাব। এই মধ্যিখানে রামকে নিয়ে তো সমস্যা কিসের? চুরিকে নিয়ে সমস্যা নেই, রামকে নিয়ে সমস্যা আছে। তা রামের সঙ্গে চুরির কোথায় মিল আছে শুনবেন? নারায়ণের সঙ্গে তো শুনুন। রাম তো পরে জন্ম হয়েছে, রাম রূপী মানব দেহটা তো পরে জন্ম হয়েছে। প্রথম জন্ম হয়েছে কার? যে রামের জীবনীর জন্ম দিয়েছে, যে রামচন্দ্রের জীবনীর জন্ম দিয়েছে, যে আমাদের এই পৃথিবীতে রামচন্দ্রের মতো একজন দেবতা আসতে চলেছে, তার জীবনী এইটা। সেটা কে? সেটা তো সেই তো মুনি বাল্মীকি। কিন্তু বাল্মীকি মুনির ব্যাকগ্রাউন্ড কি? বাল্মীকি মুনির ব্যাকগ্রাউন্ডটা কি? সেটা তো সেই দস্যুবৃত্তি, অর্থাৎ চুরি ডাকাতি, এর বাইরে তো আর কিছু নয়। ই কেমন লাগছে জানা কথা নতুনভাবে শুনতে কেমন লাগে তোমাদের? ভালো লাগবে না, তার কারণ আমি তো সত্য কথা বলছি। সত্য কথা কিন্তু কানেতে তেতো লাগে, আর ভালো তাদেরই লাগবে যে সত্য কথা শুনতে ভালোবাসে, যে সৎ পথ সৎ পথে চলতে ভালোবাসে, যে সত্য কথা বলতে ভালোবাসে।
যে ঈশ্বরের আদর্শ মেনে জীবনযাপন করতে ভালোবাসে তার কিন্তু ভালো লাগবে। আশা করি তোমরা কিন্তু এই প্রত্যেকটা জিনিসকে ভালোবাসো। যারা ভালোবাসো না তারা তো চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবে, বলবে বাবা এই সত্যি কথা বলছি, এ তো ইউটিউব চ্যানেলে ভালো ভালো কথা বলছে, এর কথা শোনা যাবে না। কিন্তু এ তো ফানি মানুষ, মজার মানুষ, রান্না বান্না করে, এমন জোকস কমিক করে, এই ধরনের কথা। হ্যাঁ, আমরা প্রত্যেকেরই কিন্তু আমাদের দুটো করে দিক আছে। যখন দেখবে ভালো মানুষ যখন রেগে যায় না, তার একটা নতুন রূপ দেখতে পাও। যখন রেগে যায় তোমরা চমকে যাও না যে বাবা এই মানুষটা এই তো ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলছিল, এই রুদ্রমুখ মূর্তি ধারণ করেছে, এই খুন করেছে, এই ডাকাতি করেছে, এই রাহাজানি করেছে। তাহলে কী হলো? মানুষটার কিন্তু দুটো করে রূপ প্রত্যেকটা মানুষের, তোমারও আছে, আমারও আছে, প্রত্যেকে আছে। তো এটা হচ্ছে আমার একটা দিক, ওটা হচ্ছে একটা দিক। ওইভাবে জীবনযাপন করতে ভালো লাগে, হেসে খেলে তোমাদেরকে আনন্দ দিয়ে টাইম পাস করতে ভালো লাগে। কিন্তু এটাই কি কম আনন্দ? এই যে বললাম চুরির সঙ্গে নারায়ণের যেন কোথাও একটা মিল রয়েছে, শিবের সঙ্গে নেই কিন্তু নারায়ণের সঙ্গেই আছে চুরির সঙ্গে মিল। তো এই বাল্মীকি মুনির আগের জীবনটা কি ছিল? বাল্য জীবনটা দস্যুবৃত্তি করা, চুরি করা, ডাকাতি করা, ছিনিয়ে নেওয়া, ছিনতাই করা, এই ছিল হচ্ছে বাল্মীকি মুনির দৈনন্দিন জীবন। বাল্মীকি মুনির কে কে ছিল? বাবা ছিল, মা ছিল, স্ত্রী ছিল। এই দস্যু রত্নাকরের কে কে ছিল? বাবা ছিল, মা ছিল, স্ত্রী ছিল, সন্তান ছিল। তাই এরা যখন প্রত্যেকে আহার গ্রহণ করত, তো এরা প্রত্যেকের কি জানতো যে আমার স্বামী বা আমার পিতা বা আমার সন্তান যাচ্ছে রোজগার করে নিয়ে আসছে, সেই পয়সায় আমরা। তা নারায়ণ একদিন কি করলো? সে একদিন মানব রূপ ধরে সেই দস্যু রত্নাকরের কাছে উপস্থিত হলো। উপস্থিত হয়ে কি প্রশ্ন করলো? সে দেখো, তুমি তো এই লুট করে সর্বস্ব নিয়ে তুমি তোমার তো স্ত্রী সন্তান পিতা মাতাকে গিয়ে ক্ষুধা নিবারণ করছো, তা এদের তো পেট ভরছে, এরা তো জীবনে বাঁচছে, ভালোভাবে বাঁচছে, কিন্তু তোমার কি পাপের ভাগিদার কি তারা হচ্ছে? তুমি যে এই পাপ কাজটা করছো, অন্যায় করা মানে পাপ করা, তাহলে তুমি অন্যায় করছো, পাপ করছো, পাপের ভাগিদার কি তুমি হচ্ছ? তারা হচ্ছে?
এটা একবার জিজ্ঞেস করো তো। তখন সেই দিনকে ওই দস্যু রত্নাকরের কিন্তু মনে কিন্তু একটু হলেও কিন্তু আঁচড় কেটেছিল। হ্যাঁ, আঁচড় কেটেছিল। কিন্তু আবার এরকম ধূর্ত, তখন কিন্তু ওই ব্রাহ্মণ ফকিরকে বলছে যে তুমি আমাকে এইসব টুপি টাপা দিয়ে যদি তুমি কেটে পড়ো, তখন ব্রাহ্মণ কি বললো, তোমাকে গায়ে গাছের সঙ্গে মুড়ে বেঁধে রেখে দাও, গিয়ে যাও, গিয়ে বাবা মাকে জিজ্ঞেস করে এসো, তুমি তো সারাদিন এইভাবে পরিশ্রম করে অর্থ নিয়ে যাচ্ছ, যে তোমার পাপের ভাগিদার তারা হবে কিনা। তখন কি বললো, খুব মজা হচ্ছে না? জানা কথা নতুনভাবে শুনতে একটু মজাই লাগে, কারণ আজকের যে সমাজটা যে পথে এগিয়ে চলেছে, যে পথে বয়ে চলেছে, অর্থাৎ জেনেও কিন্তু আমরা না জানার ভান করে বেঁচে আছি। আমাদের জীবনটা ঠিক অনেকটা ওই মটন বিরিয়ানি খাবার আগে যে খাসির দোকানে লাইন দেয় ওই খাসিগুলোর মতো, বা মুরগির চাপ খাবার আগে, চিকেন চাপ খাবার আগে মুরগির দোকানে যে লাইনটা দেয়, অনেকটা মুরগির মতো আমরা খাসির মতো বেঁচে আছি। জানি না আমাদের কখন জীবনটা টুক করে ফুরিয়ে যাবে, কিন্তু আমাদের জীবনটা অনেক বড়, সমুদ্রের মতো বড়, যদি আমরা সঠিকভাবে পরিচালনা করি জীবনটাকে, দৈনন্দিন জীবনে যদি বেঁচে থাকি। আর যদি বেঠিকভাবে উদ্ভ্রান্তর মতো জীবনযাপন করি, যেদিকে তাকাবো সেটাই যদি মনে করি যে আমার, সেইভাবে যদি আমি চলতে চাই, তাহলে তো জীবনটা ওই চিকেন আর মটনের মতনই হবে। তো যাই হোক গে, তখন কি করলো সেই দস্যু রত্নাকর, কি করলো সেই দস্যু রত্নাকর গেল মা বাবার কাছে। তো মাকে জিজ্ঞেস করলো, বাবাকে জিজ্ঞেস করলো একই, যে আমি তো জন্ম দিয়েছি, তুমি তোমার কর্তব্য করছো, তুমি কীভাবে উপায় করে আনছো আমার জানা দরকার নেই, কিন্তু বাবা আমি তো তোমার পাপের ভাগিদার হব না, আমি তো তোমার পাপের ভাগিদার হব না। সঙ্গে সঙ্গে দস্যু রত্নাকর শুনেই চমকে উঠেছিল, সঙ্গে সঙ্গে দৌড়েছিল বউয়ের কাছে, বললো হ্যাঁ গো, আমি তো সকাল থেকে তো জঙ্গলে যাচ্ছি, যে করে পারছি আমি রোজগার করে নিয়ে আসছি, হ্যাঁ অতি অবশ্যই আমি কিন্তু চুরি ডাকাতি করে নিয়ে আসি। তখন বউ কী বললো, তুমি তো আমায় বিয়ে করে নিয়ে এসছো, তোমার কাজই তো হচ্ছে রোজগার করে আমার খাওয়ানো, এখন তুমি কীভাবে রোজগার করে আনছো তো আমি দেখতে পাচ্ছি না, তবে কিন্তু আমি তোমার পাপের ভাগিদার হব না। বউয়ের কথা শুনেও কিন্তু সেই দস্যু রত্নাকর সেই মুহূর্তে কিন্তু চমকে উঠেছিল। সে সঙ্গে সঙ্গে সন্তানের কাছে দৌড় দৌড় দৌড়লো, সন্তানকে গিয়ে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে বাবা, আমি তো এইভাবে কষ্ট করে দিনের পর দিন রোজগার করে এনে খাওয়াচ্ছি, তা তুই কি বলছিস? সন্তানও সেই ঘুরে ফিরে এক কথা যে বাবা তুমি তো আমায় জন্ম দিয়েছো, তুমি তো আমাকে জন্ম দিয়েছো, এই জন্ম দিয়েই পৃথিবীতে নিয়ে এসছো, তা তুমি কিভাবে রোজগার করে এনে খাওয়াবে তা তো আমি জানি না, আমায় কীভাবে মানুষ করবে, আমায় কীভাবে পড়ালেখা শেখাবে তা তো আমি জানি না। তবে হ্যাঁ, যদি তুমি কোনো পাপ কাজ করে যদি রোজগার করে নিয়ে আসো, অন্যায় পথে যদি কোনো রোজগার করে নিয়ে আসো, সেই অন্যায়ের ভাগিদার, সেই পাপের ভাগিদার তো আমি হব না। সঙ্গে সঙ্গে দস্যু রত্নাকর মনে মনে বুঝতে পারল যে সেই যে ব্রাহ্মণ ভিখারি যাকে গাছের তলায় বেঁধে রেখে এসছে, তার কথা তো ঠিক, সে তো ঠিক কথা বলেছে। সঙ্গে সঙ্গে দৌড়লো সেই ব্রাহ্মণের কাছে, সেই ভিক্ষুকের কাছে। তখন কি বলল? তখন বলল যে তুমি তো ঠিকই বলেছ যে আমি এত পরিশ্রম করছি, এত জীবনে ঝুঁকি নিয়ে রোজগার করে নিয়ে যাচ্ছি, সবাই আমায় ধরে পিটিয়ে মেরে ফেলতে পারে, তা না করে আমি দস্যুবৃত্তি করে ভয় দেখিয়ে লোকের থেকে ছিনিয়ে নিয়ে আমি গিয়ে তাদের পেট ভরাচ্ছি, তারা খাচ্ছে যাচ্ছে, দিব্যি তারা বল দবিয়াতে যে, কিন্তু তারা পাপের ভাগিদার কেউ হতে চাইছে না। আরে শালা, কি ডেঞ্জারাস কেস রে ভাই। সেই সেই সময়, যে সময় তোমাদের দশ বিশটা বা শত পুরুষের জন্ম হয়নি, তোমাদের পরিবারের শত পুরুষের জন্ম হয়নি, সেই তত পুরুষ আগেকার কিন্তু কথা, আজকের কথা তো নয় এটা। তাহলে কি দেখলে গল্পটা? গল্পটা হলো সেই চুরি। তা আমি কি বলেছিলাম? চোরকে সাপোর্ট করো, অর্থাৎ সেই ব্রাহ্মণ ভিক্ষুক, দেখো এই দুই দস্যু রত্নাকরকে কিন্তু সাপোর্ট করেছিল, চোরকে সাপোর্ট করেছিল, কিন্তু চুরিটাকে সাপোর্ট করেনি। আমি ঠিক এটাই বোঝাতে চেয়েছিলাম। তো তো চুরির সঙ্গে আমি আরেকটা কি বলেছিলাম, নারায়ণের একটা যেন কোথাও মিল রয়েছে, যেখানে যেখানে চুরি সেখানে সেখানে নারায়ণের আবির্ভাব। তো দস্যু রত্নাকর একজন ছিল চোর ডাকাত, সে সেইখান থেকে তার মুখ দিয়ে রাম বলার ক্ষমতা ছিল না, সে এত পাপ করেছিল। তখন সেই নারায়ণই সেই ভিক্ষুকের রূপ ধরে এসেছিল। সে তখন কি বলেছিল যে তুই মরা বল, তুমি মরা বলো, তাতেই স্বয়ং নারায়ণ যা সেবা পেয়ে যাবে। তা সেই মরা বলতে বলতে মরা বলতে বলতে কখন রাম বলতে, অ্যাকচুয়ালি রাম বলার আগে কিন্তু মরা বলতে হয়েছিল, তবেই কিন্তু মুখ দিয়ে রাম নাম বেরিয়েছিল সেই দস্যুর।
সেই দস্যু রত্নাকর পরবর্তী সময় হলো বাল্মীকি মুনি, তার মুখ দিয়েই বেরো রাম নাম। তাহলে রামকে নিয়ে এত সমস্যা কেন? রাম তো উদ্ধার করলো, রাম তো বাঁচালো, রাম তো পাপের হাত থেকে তো বাঁচালো, চুরির হাত থেকে বাঁচালো, নতুন একটা জীবন দান করলো। তাহলে গোটা সমাজের রাম নামে এত সমস্যা কিসের? রামকে নিয়ে তো সমস্যা হওয়া কথা। যারা একটু অসুবিধা হচ্ছে রাম নামে, তারাও রাম নাম করো না। রাম তো সকলের জন্য, মানব জাতির জন্য রাম। তো যাই হোক গে, আমি যেটা বলতে চাইছি, এই চুরির মধ্যে রামের এই চুরি আর রামের মধ্যে, নারায়ণের মধ্যে একটা কথা মিল রয়েছে। এরপর হলো রামের জন্ম। কিভাবে হলো? এই দস্যু রত্নাকর পরবর্তী সময় হলো বাল্মীকি মুনি। আর বাল্মীকি মুনি হওয়ার পর প্রথম লিখে ফেললো হচ্ছে Ramayan, যে আসতে চলেছে, আসতে চলেছে আগামী যুগে অবতার রামরূপে নারায়ণ অবতার গ্রহণ করতে চলেছে, জন্মগ্রহণ করতে চলেছে। তো রাম অবতারের যখন জন্ম হচ্ছে, তো রামের তো জীবনীও লেখানো লেখা হচ্ছে। হ্যাঁ, রাম অবতারের যখন আসতে চলেছে তখন তো অবতারের সঙ্গে তার জীবনী লেখা হচ্ছে, কিভাবে জন্ম হবে, কিভাবে এই পৃথিবী ছেড়ে যাবে, সবটাই লেখা হচ্ছে। তার মধ্যেও লেখা রয়েছে চুরি। কেন জানি না, এটা আমি খুঁজে পেয়েছি। রামের সঙ্গে নারায়ণের সঙ্গে চুরির যেন একটা ওতপ্রোতভাবে মিলিত। যখন যখন চুরি হয়েছে তখন তখনই কিন্তু হ্যাঁ নারায়ণ কিন্তু গোটা সমাজে কোথাও না কোথাও কিন্তু পৌঁছে গেছে। আজকের সমাজে কোথায় নারায়ণ লুকিয়ে আছে হয়তো আমি তুমি জানি না, কিন্তু আছে, এটা মানতেই হবে। এখন Ramayan লেখার পর আবার চুরি। এই রামের জন্ম হওয়ার পর রাম যখন বড় হলো, সেই তখন সীতামাকে করলো চুরি। এই চুরি হচ্ছে সব থেকে বড় একটা বিষয়। সেই জন্যই বন্ধুরা সর্বপ্রথম বলেছিলাম কি, এই জগন্নাথদেবের মন্দিরটা তো খুব সুন্দর, সব সুন্দর, কিন্তু এর মধ্যে যে আসল যে গোল্ড, সোনা, ডায়মন্ড, হিরে, এই যে হিরে সোনা এই যে লুকিয়ে রয়েছে, এটা সবটাই চুরির মধ্যে লুকিয়ে আছে।
অবিশ্বাস্য হলেও এটা এটাই সত্যি। দেখুন, দেবাদিদেব মহাদেব, বাবা তারকনাথ, শিব, যাই বলেন না কেন, এর সঙ্গে কিন্তু কোনো কানেকশান নেই। কেন শিব হচ্ছে সৃষ্টিকর্তা, শিব তো আর জগতের পরিচালনাকর্তা নয়। এই পরিচালনাকর্তাই যত নষ্টের গোড়া। দেখুন, সীতা মাকে করলো চুরি, রাবণ এলো, এসে সীতা মাকে করলো চুরি। তাই চুরি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু রাম আসছে না। যখনই চুরি হচ্ছে তখনই রাম চলে আসছে, যখনই চুরি হচ্ছে তখনই নারায়ণ চলে আসছে। তো চুরির সঙ্গে এই রাম হোক নারায়ণ হোক, আবার দেখো এটা হচ্ছে বদমাইশি চুরি। ছোটোবেলায় প্রত্যেকেই এই এই চুরি করে। দেখো শ্রীকৃষ্ণ যে নারায়ণ রূপী, সেও করেছে চুরি। মাখন চুরির গল্প তো আমরা প্রত্যেকেই শুনেছি কৃষ্ণের। দেখো কৃষ্ণকে কে দেখেছে আজকের দিনে কেউ বলতে পারবে না, কিন্তু চিরাচরিত যে গল্প, রামের যে চিরাচরিত গল্প, তার বাবা তার বাবা তার বাবা তার বাবা, এই যুগ যুগান্তর ধরে আর কি যে আমরা এই শুনে আসছি, দিয়ে কল্পনা করছি, কল্পনার রূপদান করছি। আজকে যা দেখছি সম্পূর্ণটাই কল্পনার উপর, কল্পনাকে রূপদান করা হচ্ছে, তার মধ্যে বিশ্বাস ভক্তি কিন্তু পৌঁছে দেওয়া হচ্ছে। তবেই আমরা বিশ্বাস করি, তবে কিন্তু আমরা মুখ দিয়ে বলি, মন দিয়ে শুনে বিশ্বাস করি, তবে মুখ দিয়ে বলি। অর্থাৎ শ্রীকৃষ্ণকে কিন্তু আমরা কেউ দেখিনি, কিন্তু তার জীবন নিয়ে যখন আমরা শুনি, যারা বলে গেছে আমাদের বিশ্বাস করতেই হবে, বাধ্য আমরা বিশ্বাস করতে। অর্থাৎ নারায়ণ যে শ্রীকৃষ্ণ, সেও করতে হচ্ছে চুরি, কিন্তু তার চুরিটা ছিল হচ্ছে বাল্য চুরি, অবোধ চুরি। সেই চুরিতে ছিল না পাপ। যে চুরিতে আছে পাপ, সেই চুরি হবে বিনাশ, আর সেই চুরি হবে ব্যর্থ। তো যাই হোক গে, বিষয়গুলো যেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বললাম বা আপনারা শুনলেন, জানলেন, কতটা এর মধ্যে সত্যতা আছে, কতটা বাস্তবতা আছে, এটা কিন্তু কমেন্টে অতি অবশ্যই লিখবেন যে চোরকে সাপোর্ট করো। অর্থাৎ সেই নারায়ণই কিন্তু যখন ব্রাহ্মণ রূপ ধরে এসেছিল তখন কিন্তু ওই দস্যু রত্নাকর কিন্তু সাপোর্ট করেছিল, তাকে ভালো মানুষ করার জন্য সাপোর্ট করেছিল। নারায়ণ জানতো যে সে ভালো মানুষ হবে, আর তার হাত ধরেই সে আর পৃথিবীতে আগমন রামের রূপ ধরে। তো রামের রূপ ধরাটার থেকে বড় ব্যাপার হচ্ছে চুরিটা। সে এত মানুষ থাকতে ওই মানুষটাই কেন ভগবান চয়েস করলো? তখন তো পৃথিবীতে শুধু একজন দস্যু রত্নাকর ছিল না, অনেক মানুষ ছিল। তা ওই মানুষটা কেন চয়েস করলো? ওই মানুষটা চয়েস করাটাই কারণ হচ্ছে ওই একটাই, সে পারবে, সে বদলাতে পারবে, নিজেকে বদলাতে পারবে আর চুরিকে বন্ধ করতে পারবে, নতুন সৃষ্টি করতে পারবে। সে তার মধ্যে ভগবান সৃষ্টির যে অমৃত গেঁথে দিয়েছিল তার মনে, অর্থাৎ অমৃত ছাড়া কিন্তু অমরত্ব লাভ করা যায় না। অর্থাৎ অমরত্ব মানেই যে হ্যাঁ দেহ নিয়ে বেঁচে থাকা তা নয়, অমরত্ব তো তাই যে নামটা দিচ্ছি সেই তো অমর হয়ে আছে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটা অতি অবশ্যই কিন্তু তোমরা বলো। আর চ্যানেলটা যদি ভালো লাগে অনেক অনেক সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, tata, bye bye, good bye.